ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের অষ্টম অধ্যায় পরিমাপের প্রতিসমতার প্রয়োগের 186 পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে সেগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো বলছে আমাদের যে একক কাজ খাতায় ছবি এঁকে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। তো প্রথমে দেখো বর্গক্ষেত্র দেওয়া আছে, তো আমরা এখানে ছোট করে চিত্রটা এঁকে নিলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এবার আছে ঘূর্ণন কোণ। তো আগে বলি যে আমাদের ঘূর্ণন কোণটা কীভাবে বের করতে হয়। তো ঘূর্ণন কোণের যে সূত্র সেটা হচ্ছে, দেখো এখানে 360 ডিগ্রি, আমাদের কোণগুলো সবসময় কত 360 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখানে একবার ঘুরিয়ে যদি জায়গায় নিয়ে আসতে হয় তাহলে বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে 360 ডিগ্রি। তো এখানেও সবগুলোর ক্ষেত্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো এখানে ঘূর্ণন কোণের সূত্রটা হচ্ছে যে আমাদের যে 360 ডিগ্রি তাকে ভাগ দিতে হবে কি ঘূর্ণন সংখ্যা দিয়ে, অর্থাৎ এই চিত্রটাকে আমি এবার ঘুরিয়ে পূর্বের অবস্থায় নিয়ে আসতে যতবার ঘোরাতে হবে সেই সংখ্যা দিয়ে আমাকে 360কে ভাগ দিতে হবে। দেখো এখানে আমরা একটু দেখি কয়টা আমাদের যে ঘূর্ণন সংখ্যা কয়টা হয়। দেখো প্রথমে আমরা এটাকে যদি এই এক নম্বর কোণাদের নাম, তো প্রথমে একবার ঘোরালে আমরা কোথায় আসবে দেখো আমরা আগে প্রতিসম কয়টা আছে সেটা বের করে নিই, একটা, দুইটা, তো এখান থেকেও ভাগ করা যাবে যেহেতু বর্গক্ষেত্র, এটা হলো তিনটা, এবং এখান থেকে আসবে এটা হলো কত চারটা। তো দেখো এখানে আমরা মোট কয়টা প্রতিসমতার রেখা পেলাম চারটা। তো এখান থেকে তাহলে আমরা যে এখানে একবার ঘোরালে এখানে আসবে এইটা, দুইবার ঘোরালে এখানে আসবে, এখানে আসবে, তিনবার ঘোরালে এখানে যাবে, চারবার ঘোরালে আবার সেই জায়গায় যাবে। তাহলে চারবার হলো যে ঘূর্ণন সংখ্যা। তাহলে এখানে কী লিখতে হবে, ঘূর্ণন কোণ সমান হবে 360 ডিগ্রি ভাগ 4 সমান কত হলো এখানে, তাহলে এটা হবে 4 নং 36, অর্থাৎ এটা হবে 90 ডিগ্রি। অর্থাৎ এই বিন্দুটা এখানে আসবে প্রথমবার ঘোরালে, তারপর দ্বিতীয়বার এখানে যাবে, তাহলে একবার হলো, দুইবার হলো, তিনবার হলো, চারবার আবার জায়গায় আসবে, তাহলে চারবার ঘোরাতে হবে। এবার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, তাহলে ঘূর্ণন প্রতিসম মাত্রার সূত্র হচ্ছে আমাদের সেই একইভাবে 360 ডিগ্রিকে ভাগ দিতে হবে আমাদের যে ঘূর্ণন কোণ পেয়েছি আমরা সেটাকে সেটা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ঘূর্ণন কোণ পেয়েছি কত 90 ডিগ্রি, তাহলে ঘূর্ণন কোণ যদি ভাগ দিই তাহলে ঘূর্ণন প্রতিসম মাত্রা পাবো কত এখানে 4, অর্থাৎ আমাকে যে কয়বার ঘোরাতে হবে সেটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, আমরা আগে দেখেছি এটা। এবার আসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে দেখো এখান থেকে ঠিক কিভাবে করা যায়, এটা এভাবে একবার দেখো সমান দুই ভাগে ভাগ হলো, যদি এখান থেকে একটা রেখা দিই তাহলে এটা সমান দুই ভাগে ভাগ হয়, আবার যদি এখান থেকে একটা রেখাটা নিই তাহলে এটা সমান দুই ভাগে বিভক্ত হয়, তাহলে 1 2 3টা, তাহলে তিন ভাগে কিন্তু ভাগ করা যায় একে। অর্থাৎ প্রথমবার যদি আমি ঘোরাই তাহলে এই বিন্দুটা এখানে আসবে, দ্বিতীয়বার ঘোরালে এই বিন্দুটা এখানে যাবে, তৃতীয়বার ঘোরালে এখানে এখানে যাবে, তাহলে তিনবার ঘোরানো হয়। তাহলে এখানে হবে 360 ডিগ্রি ভাগ তিনবার ঘোরানো গেছে, তাহলে এটা হবে কত 3 12 36, অর্থাৎ 120 ডিগ্রি। এবার আসি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা সমান, তাহলে ঘূর্ণন প্রতিসম মাত্রা কী হবে 360 ডিগ্রি ভাগ 120 ডিগ্রি, তাহলে কত হবে এখানে 3 হবে। তাহলে এটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, অর্থাৎ আমাদের যে কয়বার ঘোরাতে হবে সেটা হচ্ছে কি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে। এবার আসি সুষম ষড়ভুজের ক্ষেত্রে। তো দেখো এখান থেকে আমরা প্রথম সুষম ষড়ভুজটাকে এভাবে লম্বা বরাবর ভাগ করতে পারি। এরপরে দেখো এখান থেকে এই বরাবর ভাগ করতে পারি, এখান থেকে এই বরাবর ভাগ করতে পারি, আবার এখান থেকে এই বরাবর আমরা কী করতে পারি, ভাগ করতে পারি। তো দেখো কয়টা হলো, 1 2 3 4। তো দেখো এখান থেকে 4টা হচ্ছে, কিন্তু এখানে আমরা এবার দেখি যে ঘূর্ণন কোনটা কত হয়, তাহলে 360 ডিগ্রি। তো দেখো প্রথমে আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে প্রথম ঘূর্ণন পরে কোথায় আসবে, এটা আমাদের কিন্তু একটু লম্বা লম্বি হয়েছে, কিন্তু এটা ষড়ভুজ কী হবে, সব দিকে সমান হবে। তাহলে এরকম হবে না, তখন কী হবে, সব দিকে সমান হলে ঠিক এই বর্গক্ষেত্রের মতো সব দিকে সমান হবে। তো এটা দেখো প্রথমে যদি আমরা একটা ঘোরাই তাহলে এই বিন্দুটা এখানে আসবে, দ্বিতীয়বার ঘোরালে এই বিন্দুটা এখানে আসবে, তৃতীয়বার এখানে আসবে, চতুর্থবার এখানে আসবে, পঞ্চমবার এখানে আসবে, ষষ্ঠবার এখানে যাবে। তাহলে দেখো কয়টা হচ্ছে, দেখো সরি এখান থেকে প্রথমে যদি আমরা ঘোরাই তো এই কর্নার থেকে শুরু করি, তাহলে প্রথমে এখান থেকে এই কোণায় আসবে, কোনায় কোনায় যাবে, এখান থেকে এখানে না। তো দেখো বাহু আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ছয়টা বাহু কিন্তু সমান হবে। তো যদি প্রথমে আমরা একটা ঘুর দিই বা ঘূর্ণন দিই তাহলে এই বাহু এই বিন্দুটা এখানে আসবে একটা, তাহলে এখান থেকে এখানে গেল দ্বিতীয় ঘূর্ণনে, এখান থেকে এখানে তৃতীয় ঘূর্ণন, এখান থেকে এখানে চতুর্থ ঘূর্ণন, এখানে পঞ্চম ঘূর্ণন, আবার ষষ্ঠ ঘূর্ণনে কোথায় আসলো, জায়গা আসলো। তাহলে কয়টা ঘূর্ণন হলো, ছয়টা ঘূর্ণন। তাহলে এখানে ভাগ হবে 6 দিয়ে, তাহলে 6 দিয়ে যদি ভাগ দিই তাহলে কত হবে এখানে 6 4 36 অর্থাৎ 60 ডিগ্রি। এবার যদি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বের করতে যাই তাহলে কত হবে 360 ভাগ 60 ডিগ্রি, তাহলে কত হবে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হলো 6। এবার আসি বিষমবাহু ত্রিভুজ। তো দেখো বিষমবাহু ত্রিভুজ অর্থাৎ কিন্তু এই ত্রিভুজের কোনো বাহুই কি সমান নয়, সবগুলোই অসমান। তো এখানে কিন্তু তাহলে সমান ভাগে ভাগ করা যায় না, এটা আমরা সবাই জানি। তো দেখো এখানে এটাকে যদি একটা ঘুর দিয়ে আবার এখানে নিয়ে আসা হয় তাহলে এটা কিন্তু আবার পূর্বের জায়গায় ফিরে আসবে। অর্থাৎ প্রথম ঘুরে যদি এটা এই বিন্দুটাকে এখানে নিয়ে আসি তাহলে এটা কিন্তু আকৃতি আগের মতো থাকবে না। তাহলে এটা কি হবে, একটাই ঘুর হবে, বিষমবাহু যেহেতু বলছে, তাহলে 360 ভাগ 1, তাহলে একটা ঘুর কেন হবে, কারণ এটার কোনো যেমন এটা যেমন প্রথমবার যে ঘোরানোর ফলে এই বিন্দুটা এবার এই বিন্দুটা এখানে আসছিল, দ্বিতীয়বার এখানে আসছিল, তো ঠিক এটা যদি এটা এই বিন্দুটা এখানে আসে তাহলে আকৃতিটা কীভাবে পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এগুলো দেখো আমরা যদি একবার করে ঘুরিয়েছিলাম তাহলে আকৃতিগুলো একই ছিল, তাহলে এখানে একবারই ঘোরানো যাবে এবং এটা হবে 360 ডিগ্রি। আর এখানে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 360 ভাগ 360, 360 ডিগ্রি সমান 1। এবার আসি সুষম পঞ্চভুজের ক্ষেত্রে। তো দেখো সুষম পঞ্চভুজের ক্ষেত্রে এখান থেকে যদি একবার এখান থেকে ঘোরালে এখানে একবার হলো, এখান থেকে এখানে দুইবার হলো, এখান থেকে এখানে তিনবার হলো, তিন থেকে চার হলো, চার থেকে আবার পাঁচ হলো। তো পাঁচবার এবার আবার পূর্বের জায়গায় ফিরে গেছে। তাহলে ঠিক হবে সুষম পঞ্চভুজ যেহেতু বলছে পাঁচটা বাহুই কি সমান এটার, তাহলে এখানে হবে 360 ভাগ 5, তাহলে কত হলো এখানে 72 ডিগ্রি। ঠিক একইভাবে এখানে 360 ডিগ্রিকে কত দ্বারা ভাগ করতে হবে, 72 ডিগ্রি দ্বারা ভাগ করতে হবে, তাহলে কত হবে এখানে 5 হবে। এবার আসি টি এর ক্ষেত্রে। দেখো টিকে যদি মাঝ বরাবর ভাগ করি তো এটাকে তোমরা এটা ভাগ করতে পারবে এখান থেকে এখানে পাঁচবার। তো দেখো এখান থেকে একটু দেখিয়ে দিই। তো এখান থেকে যদি এভাবে ভাগ করি তাহলে একবার হলো, আবার প্রত্যেকটা কর্নার থেকে কোথায় যাবে, বিপরীত বাহুর উপর যাবে। এভাবে ভাগ করলে এটা কী হবে, সমান 5 ভাগে বিভক্ত হবে। তাহলে এটা 5 ভাগ হলো। এবার আসি যে টির ক্ষেত্রে, টিকে দেখো এক ভাগে ভাগ সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এটাকে যদি আবার একবার ঘুরিয়ে যদি জায়গায় নিয়ে আসি তাহলে পূর্বের অবস্থায় ফিরে আসবে, নাহলে এটাকে যদি প্রথমবার ঘোরাই তাহলে এটা কিন্তু এমন হয়ে যাবে, তাহলে কিন্তু পূর্বের অবস্থায় ফিরছে না। তাহলে এটা কী করতে হবে, একবার ঘুরিয়ে 360 ডিগ্রি ঘোরাতে হবে। তাহলে একবারে 360 ডিগ্রি ঘুরলে এখানে 360 ডিগ্রি ভাগ 1 হবে, যেহেতু একবার ঘুরছে। তাই এখানে কি হবে 360 ডিগ্রি হলো, এখানে 360 ডিগ্রিকে ভাগ হবে 360 ডিগ্রি দ্বারা, তাহলে কত হলো এখানে 1 হলো। এবার আসি এল। দেখো এলকে কিন্তু কোনোভাবে কি করা যায় না, ভাগ করা যায় না। তাহলে এর ঘূর্ণন প্রতিশত মাত্রা একে কী করতে হবে, প্রথমবার অর্থাৎ এক পাকে ঘুরিয়ে আবার জায়গা নিয়ে আসতে হবে। তাহলে একবারই ঘুরবে 360 ডিগ্রি, তাহলে ভাগ 1 সমান হলো কত 360। এখানে হবে 360 ভাগ 360 ডিগ্রি সমান কত হলো এখানে 1 হলো। এবার আসি দেখো ই এর ক্ষেত্রে দেখো এখান থেকে যদি মাঝ বরাবর এখানে ভাগ করা যায়, এবার ইকে দেখো যদি আমরা একবার ঘুরিয়ে আবার পূর্বের অবস্থা নিয়ে আসি তাহলে ই কিন্তু পূর্বের অবস্থায় ফিরবে। তা না হলে যদি আমরা একে প্রথমে 360 90 ডিগ্রি ঘোরাই তাহলে দেখো এর আকৃতিটা হয়ে যাবে এরকম, তাহলে এটা কিন্তু পূর্বের অবস্থায় ফিরছে না। সেক্ষেত্রে আমাদেরকে এক পাকে একে 360 ডিগ্রি ঘোরাতে হবে, তাহলে 360 ডিগ্রি ভাগ 1 একবার ঘুরবে, তাহলে এখানে 360 ডিগ্রি হলো এবং এখানে হবে কত 360 ডিগ্রি ভাগ 360 ডিগ্রি সমান 1 হলো এটা। এবার আসি দেখো এস এর ক্ষেত্রে। তো এসকে দেখো মাঝামাঝি দাগ দিলে এটা কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হচ্ছে। তাহলে দেখো এটাকে যদি প্রথমবার ঘোরানোর ফলে অর্থাৎ আমরা যদি 180 ডিগ্রি বরাবর ঘোরাই তাহলে এটা ঠিক আবার এমন অবস্থায় ফিরে আসবে। আবার যদি 360 ডিগ্রিতে ফেরাই তাহলেও এমন অবস্থায় ফিরে আসবে। তাহলে এখানে আমরা দুইবার ঘোরাতে পারছি একে, তাহলে এখানে হবে 2 দিয়ে ভাগ, 360 ডিগ্রি ভাগ 2, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে সমান 180 ডিগ্রি। ঠিক একইভাবে 360 ডিগ্রি ভাগ 180 দ্বারা ভাগ হবে, তাহলে 180 দ্বারা ভাগ করলে কত হলো এখানে 2 হলো। তো এটা হলো ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, আর এটা হলো কি ঘূর্ণন কোণ। তো আশা করি এটা তোমরা সবাই বুঝেছো। এবার আমরা নিচের পার্টটা দেখি। বলছি দেখো, পৃথিবীতে নিশ্চয়ই এমন অনেক বস্তু রয়েছে যাদের মধ্যে কি রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। তোমার চারপাশে পর্যবেক্ষণ করে সেই বস্তুগুলো খুঁজে বের করো, তাদের নাম এবং বস্তুগুলোকে নির্বাচন করার কারণ এখানে লেখো। তো প্রথমে দেখো, পৃথিবীতে অনেক বস্তু রয়েছে যাদের মধ্যে রেখা এবং ঘূর্ণন প্রতিসমতা রয়েছে, যেমন তাজমহল আছে, অনেক মন্দির আছে, মসজিদ আছে, প্যাগোডা আছে, বসবাসের ঘর আছে, নানা ধরনের আসবাবপত্র ইত্যাদি। এসবগুলোই কি ঘূর্ণন প্রতিসমতা এবং রেখা প্রতিসমতা আছে এদের মধ্যে। তাহলে এ সকল বস্তুরই কি রৈখিক প্রতিসমতার পাশাপাশি কি আছে, ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। তাই এগুলোকে কি করা হয়েছে, আমরা নির্বাচন করেছি। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলে সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।